আজ তোমাদের দেখাবো কিছু পুজো কালেকশনের ছোট্ট ছোট্ট পেন্ডেন্ট চেন। তো খুব সুন্দর সুন্দর আনকমন সব ডিজাইনের পেন্ডেন্ট চেন থাকবে পুজো উপলক্ষে। পুরো ভিডিওটা দেখো, কিছু নতুনত্ব অ্যাড হবে, প্রাইস দাম বলে দেবো। তো সবাই একটু ভিডিওটা দেখবে, কারণ এখন সময় নেই স্ক্রিনশট নিয়ে দাম বলার সময় নেই একদম। তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু সোজাসুজি ডেসক্রিপশনের নাম্বারে বুকিং করবে। তো দেখে নাও, খুব সুন্দর একটা দুর্গা পেন্ডেন্ট, এটা তোমার দাম পড়বে তোমার দুশো আশি, ঠিক আছে? দুশো আশিতে তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট সেট পাবে। পুরো চেনটা দিয়ে এইভাবে তোমরা স্ক্রিনশট নেবে। দেখো দাম সমেত কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠাবে। দেখে নাও, এই হচ্ছে পেন্ডেন্ট, ইয়ারপিস আর ওই হচ্ছে দাম। এইভাবে তোমরা স্ক্রিনশটটা নিয়ে পাঠাবে। দুশো আশিতে তোমরা এই পেন্ডেন্ট সেটটা পাচ্ছ। চলো নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখো ঢাকি, ঢাক ছাড়া পুজো হয় না। সুন্দর কাস্টমাইজ করা ঢাকি আছে, সঙ্গে কিন্তু এরকম তোমার চেন হবে। পুরো চেনটা হচ্ছে টোয়েন্টি টু ইঞ্চি, যতগুলো চেন দেখাবো সব টোয়েন্টি টু ইঞ্চি হচ্ছে চেনের লং, আঠেরো ইঞ্চি বা কুড়ি ইঞ্চি চেন নয়, একটু লংয়ের মধ্যে রয়েছে চেনগুলো। আর এই হচ্ছে তোমার ইয়ার পিস, এটার দাম পড়বে তোমার তিনশো ষাট, ঠিক আছে? দেখে নাও, এইটার দাম পড়ছে তিনশো ষাট। যারা নেবে এইভাবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর আছে ডিসক্রিপশনে, সেখানে গিয়ে বুকিং করে নেবে, ঠিক আছে? তিনশো ষাট। দেখো খুব সুন্দর কুলোর ওপর, মানে কুলো প্যাটার্নের সাবেকি দুর্গা মুখ, সঙ্গে সাবেকি দুর্গা ইয়ার পিস, ঠিক আছে? সঙ্গে কিন্তু এরকম চেন হচ্ছে। হ্যাঁ, এটার দাম পড়বে তোমার দুশো সত্তর। দেখে নাও, দুশো সত্তরে তোমরা এই পেন্ডেন্ট চেনটা নিতে পারবে। এইবার দেখো এই গণেশ পেন্ডেন্টটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, সঙ্গে কিন্তু ইয়ার পিস রয়েছে এরকম গণেশ প্যাটার্নের, একদম কাস্টমাইজ পিস আছে, খুব সুন্দর পিসটা, চেন রয়েছে এরকম। এটা তোমরা নিতে পারছো তিনশো দশে। দেখো তিনশো দশে তোমরা এটা নিতে পারবে। এই হচ্ছে তোমার তিনশো দশে এই পেন্ডেন্ট সেটটা নিতে পারছো, ঠিক আছে? এইভাবে স্ক্রিনশট নিয়ে আমার কাছে বুকিং করবে। আরেক পিস গণেশ সেট দেখো, খুব সুন্দর এটা, এটাও কিন্তু তোমরা নিতে পারবে তিনশো দশে। সঙ্গে কিন্তু ইয়ার পিস আছে, ইয়ার পিসের মধ্যে এরকম গুজি রেডি করা রয়েছে, যার জন্য হাত থেকে বারবার পড়ে যাচ্ছে। আমরা রেডি করে দিলে কি হয়, দেখাতে খুব অসুবিধা হয়। এই যে হচ্ছে তিনশো দশে এই সেটটা নিতে পারছো, ঠিক আছে? তিনশো দশে সেটটা নিতে পারবে। সবাইকে বলবো ডিসক্রিপশনে কিন্তু বুকিং নম্বর আমি দিয়ে রেখে দিয়েছি, একটাই আমার বুকিং নম্বর, ওই নম্বরেই তোমরা বুকিং করবে, অন্য কোনো নম্বরে কিন্তু বুকিং করবে না, ওই নম্বরেই বুকিং করবে। পেছি বলো প্যাঁচা বলো, দেখে নাও, খুব সুন্দর কিন্তু এটা। হ্যাঁ, খুব ডিমান্ড কিন্তু এই প্যাঁচাটার। আর হাতে পেলে বলবে কতটা সুন্দর জিনিসগুলো, মিনাগুলো দেখেছো কতটা সুন্দর। আমি ভিডিওর মধ্যে যতটা পাচ্ছি তোমাদেরকে ভালো করে দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, আর এই হচ্ছে পুরো চেন দেওয়া, এটা এটা তোমরা নিতে পারছো কিন্তু তিনশোতে, মাত্র তিনশোতে তোমরা এই সেটটা নিতে পারবে। এত কমের মধ্যে এত সুন্দর সেট তোমরা নিয়ে দেখো। এক পিস আমি প্রথম যারা নেবে আমি বলবো এক পিস বুকিং করো, ঠিক আছে? অনেক দিকে অনেক টাকা পয়সা খরচা করো, তো এক পিস বুকিং করে আমার কালেকশনগুলো দেখে নাও কীরকম টাইপের, যদি ভালো লাগে আরও নিতে পারবে। আর সিউডি চেয়েও না, সিউডি পুজোর সময় দেওয়া হয় না, পুজোর এক দু মাস পুরো সিউডি বন্ধ থাকে। এখন থেকে সিউডি বন্ধ, আবার পুজোর পুরো এক মাস পর সিউডির স্টার্টিং হবে, কারণ সিউডির মালগুলো তোমাদের কাছে কিন্তু পৌঁছয় না, কোরিয়ার বয়রা হাফ রাস্তা থেকে ওরা আবার রিটার্ন করিয়ে দেয়। বেকার বেকার আমরা সিউডি দেবো কষ্ট কষ্ট করে, তোমাদের কাছে পৌঁছবে না, কারণ ওদের চাপ থাকে, ওরা এই জিনিসগুলো খুব করে। শুধু শুধু ভিডিও দেখলে হবে না, কিন্তু লাইক কমেন্ট চাই, তাহলে সুন্দর সুন্দর কিন্তু এরকম কালেকশনের ভিডিও পাবে আমার চ্যানেলে। তো লাইক কমেন্ট অবশ্যই করবে, কীরকম লাগলো, কোনটা বেশি ভালো লাগলো, শুধু যে ভালো লাগলো, আরও আদার্স তোমাদের কোনো ইনকোয়ারি থাকলে সব কিন্তু কমেন্টে বলা চাই, প্লাস কিন্তু একটা লাইক দেওয়া চাই, ঠিক আছে? দেখে নাও, যারা দেখছো তাদের উদ্দেশ্যেই বলছি, একটু পাশে থাকো, তাহলে সুন্দর সুন্দর ভিডিও বানাবো। খুব এনার্জি হয় ভিডিও বানাতে তোমাদের কমেন্ট বা লাইক পেলে। দেখো এই একটা গণেশ দেখো পুরো ভরাট কাজের মধ্যে আছে, আর এরকম কুলো প্যাটার্নের মধ্যে রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর এটা, এটাও তোমরা নিতে পারো। ভালো লাগলে কিন্তু এসএস নেবে, এসএস নিয়ে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। এটা পড়বে তিনশো কুড়ি, ঠিক আছে? এটা পড়বে তিনশো কুড়ি, দেখে নাও এটার দাম পড়ছে তিনশো কুড়ি। এই হচ্ছে তোমার এই পেন্ডেন্ট সেটটার দাম তিনশো কুড়ি। ভালো করে দেখে নাও, খুব সুন্দর। এ একটা পেন্ডেন্ট দেখো পাতা ডিজাইনের, ঠিক আছে? খুব ছোট্টর মধ্যে রয়েছে, সঙ্গে কিন্তু ছোট ইয়ার পিস পাচ্ছ। এটা তোমরা পাচ্ছ একশো আশিতে, ঠিক আছে? এই পেন্ডেন্ট সেটটা পাচ্ছ একশো আশিতে। ভালো লাগলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে আমি দিয়ে দিলাম, আমি স্ক্রিনে দিলাম না, ডেসক্রিপশন চেক করবে, করে বুকিং করবে। এ একটা কালেকশন দেখো, একদম আনকমন ডিজাইন, খুব সুন্দর দেখো। এটা তোমরা পাচ্ছ মাত্র একশো আশিতে। এগুলো কিন্তু বেশি পিস নেই, কন্টিনিউ স্টক করা সম্ভব হবে না, তো যারা নেবে একটু তাড়াতাড়ি করে বুকিং করবে, ডিজাইন তাহলে পেয়ে যাবে, নাহলে আসছে কিন্তু প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হচ্ছে। দেখো গণেশ প্যাটার্নের মধ্যে রয়েছে পেন্ডেন্ট সেট, এটা তোমরা পাচ্ছ তিনশো দশে, ঠিক আছে? তিনশো দশে দেখে নাও, আমি ঝটপট করে বলে দিচ্ছি, বেশিক্ষণ এ করবো না, ছোট্ট ভিডিও বানাচ্ছি। দেখে নাও তিনশো দশে। দেখো আলাউদ্দিনের চিরাগ, তার সঙ্গে এরকম দেবী মুখ করা হয়েছে, একদম আনকমন ডিজাইন। ছেড়ো না এই পিসগুলো, যারা ছাড়বে মনে করব আর পাবে না তারা, ঠিক আছে? এটাও তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দুশো আশিতে এত সুন্দর ডিজাইনটা পাচ্ছ মাত্র দুশো আশিতে, ঠিক আছে? দুশো আশিতে এই ডিজাইনটা পাচ্ছ, দেখে নাও দুশো আশিতে এত সুন্দর ডিজাইন পাচ্ছ। সঙ্গে কিন্তু চেন থাকছে, চেনের কিন্তু লেন্থ হচ্ছে টোয়েন্টি টু ইঞ্চি, সব রকম গলায় হয়ে যাবে, মোটা সরু সব রকম গলায় হয়ে যাবে। দুশো তোমার বাইশ ইঞ্চি চেনের সঙ্গে তোমরা এটা নিতে পারছো। দেখো আরেকটা পেঁচি মানে প্যাঁচা, তাও আবার কুলোর প্যাটার্নের মধ্যে রয়েছে। আর ইয়ার পিসটা হচ্ছে এটা, এটা তোমরা নিতে পারছো দুশো আশিতে, ঠিক আছে? এটাও তোমরা নিতে পারবে দুশো আশিতে, ঠিক আছে? দুশো আশিতে দেখে নাও, খুব সুন্দর এটা চেন, চেনটা হচ্ছে এটা। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি এই এই ধরনের কালেকশন দেখতে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারো চ্যানেলটা, তাহলে আরও অনেক কালেকশন দেখতে পাবে। আমি প্রতিনিয়ত আমার কালেকশনের ভিডিও করে দিতে থাকবো। তো চ্যানেলটা যেহেতু ছোট, আমার এনার্জি কম, তোমরা লাইক কমেন্ট করলে কিন্তু আমার এনার্জিটা বুস্ট হবে। তো দেখে নাও, এই হচ্ছে তোমার এটার পেন্ডেন্টটার দাম দুশো নব্বই। খুব সুন্দর দেখো দশভুজার মধ্যে এরকম একটা নয়ন করে তার সঙ্গে ত্রিশূল করেছে, মানে কারিগরদের কাজ দেখো, নতুন নতুন কাস্টমাইজ করা কাজ। এবং আমার তো খুবই ভালো লাগে এরকম নতুন নতুন আইটেম, তোমাদেরও পছন্দ খুব। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। যারা পুরোটা ওয়াচ করলো তাদের জন্য thank you.